আমরা অনেকেই ইসলাম ও আরবীয় লেবাসকে সমর্থক বিষয় মনে করি টুপি পাগড়ি জোব্বা আলখেল্লা ইত্যাদিকে আসলে সুন্দর মনে করি এবং এগুলোকেই একজন মানুষের মুসলমানিত্বের প্রধান মাপকাঠি বলে নির্ধারণ করি কিন্তু আসলেই কি এ ধারণা সঠিক আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করবো ইনশাল্লাহ আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ছোটবেলা থেকে আমরা শুনে আসছি টুপি পাগড়ি জোব্বা ইত্যাদি হল রাসুলের শূন্য কেননা পাগড়ি পড়তেন যব্বা পড়তেন ইত্যাদি আচ্ছা ভাই জোব্বা পাগড়ি কি একাই পড়তেন কাফের মুশ্রিকরা পড়তো না আবু জাহেলরা পড়তো না জোব্বা পাগড়ি যেহেতু আরবের পোশাক তাই আরবে জন্ম নেওয়া ইহুদি খ্রিস্টান পৌরলিক সকলেই তো জোব্বা পাগড়ি পরত রাসুল্লাহ সাল্লাম ও নবতলাভের আগে থেকেই জব্বা পাগড়ি পড়তেন আপনি বদরের যুদ্ধের ইতিহাস পড়ে দেখুন যুদ্ধের ইতিহাস পড়ে দেখুন দেখবেন কাফের মোশ্রিকরা যে ধরনের আরবীয় পোশাক পরে যুদ্ধের ময়দানে এসেছিল সাহাবিরাও একই ধরনের আরব মানবীয় পোশাক পরে যুদ্ধের ময়দানে এসেছিলেন মুসলমান হবার কারণে সাহাবিরা ভিন্ন পোশাক পরেছেন এমন কিছু কিন্তু ঘটে নাই তাহলে পোশাক আশাক কি রাসুলের সুন্নত পারে ভাই সুন্নত মানে কি সেটা আগে বুঝতে হবে সুন্না শব্দের অর্থ হচ্ছে রীতি নীতি কর্মপদ্ধতি অর্থাৎ রাসুল সাল্লাহ সাল্লাম আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করতে গিয়ে যেসব রীতি নীতি পদ্ধতি অবলম্বন করেছেন সেগুলো হলো আমাদের জন্য রাসুলের সুন্না যেমন তিনি দিন প্রতিষ্ঠার জন্য সারাটা জীবন জেহাদ ও কেতাল চালিয়ে গেছেন মাত্র নয় বছরে আটাত্তরটা যুদ্ধ করেছেন সুতরাং এই জেহাদ ও হলো রাসুলের সুন্না যে ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যে আমার সুন্না ছেড়ে দিল সে আমার কেউ নয় কিন্তু বর্তমানে আমরা সেই সুন্না ছেড়ে দিয়ে টুপি পাগলি জোব্বাকে সুন্না মনে করছি না ভাই আরবীয় লেবাস কারো মুসলমানিত্বের মাপকাঠি নয় কোন জাতি মুমিন কিনা তা চেনার উপায় হলো তারা একমাত্র আল্লাহকে হুকুমদাতা হিসেবে স্বীকার করে কিনা মুসলিম কিনা তা চেনার উপায় হলো আল্লাহর বিধান দিয়ে তাদের সমষ্টিগত জীবন চলে কিনা আর উম্মতে মুহাম্মদী কিনা তা চেনার উপায় হলো আল্লাহর রাস্তায় জিহাদে নিয়োজিত থাকে কিনা শুধুমাত্র পোশাক আশাকের বিষয় নয় সুতরাং পোশাক দেখে কারো মুসলমানিত্ব নির্ণয়ের উপায় নাই এই যে অনেকে মাঝে মাঝে বলে থাকে তোমার সাড়ে তিন হাত শরীরেই তো মিয়া ইসলাম প্রতিষ্ঠিত নাই এর মানে তারা লেবাসকেই ইসলামের পরিচয় মনে করে অথচ ইসলাম হলো একটা জীবন ব্যবস্থা যেমন পুঁজিবাদী গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা সমাজতন্ত্র একটা জীবন ব্যবস্থা ইসলামও একটা জীবন ব্যবস্থা কেউ যদি বলে তিন হাত শরীরে সাড়ে তিন হাত ইসলামের ক্ষেত্রেও বিষয়টা তেমনই প্রশ্ন আসতে পারে তাহলে কি ইসলামের লেবাসের কোনো জায়গাই নাই না সেটা কিন্তু আমি বলছি না দেখুন ইসলাম চাই মোমেনরা উন্নত ভদ্র সভ্য আধুনিক ও স্মার্ট উম্মা হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে একটা স্মার্ট জাতির সবকিছুর মতো পোশাক আশাকও হবে স্মার্ট শালীন ভদ্র সেজন্য আল্লাহ কোরআনে কিছু ড্রেস কোডও নির্ধারণ করে দিয়েছেন কিন্তু ওই ড্রেস কোড অনুসরণ করার জন্য আপনাকে পড়তে আরবি এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি চাইলে লুঙ্গি গেঞ্জি পরে ওই ড্রেস কোড অনুসরণ করতে পারবেন আবার চাইলে শার্ট প্যান্ট পরেও পারবেন আবার জোব্বা পরেও পারবেন এটা আপনার চয়েস আপনি ইচ্ছা হলে জোব্বা পরেন অসুবিধা নাই কিন্তু যিনি শার্ট প্যান্ট পরে আছেন তাকে আপনি বলতে পারেন না তার লেবাস ঠিক নাই না তার লেবাসও ইসলামের মানদণ্ডের মধ্যেই আছে আল্লাহ রসুল যদি আরবে জন্মগ্রহণ না করে জাপানে জন্মগ্রহণ করতেন আপনার কি মনে হয় তিনি আরবের পোশাক পরতেন জাপানের পোশাক করতেন অনেকে মনে করেন ইসলামী নেতা একমাত্র তারাই হতে পারবেন যারা আরবীয় লেবাস পড়েন এটা সাংঘাতিক ভুল ধারণা কুরআ হাদিসের কোথাও আমি এমন কোনো শর্ত পাইনি বাবার কথাও না কারণ পোশাকের মধ্যে লিডারশিপের কিছু নাই একটা জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য কি লাগে চরিত্র লাগে সাহস লাগে নেতৃত্বের গুণাবলী লাগে কুরবানি দেওয়ার মানসিকতা লাগে ডেডিকেশন লাগে ইত্যাদি ভাই আরবীয় লেবাস পড়লেই যদি নেতৃত্বের গুণাবলী চলে আসতো তাহলে আজকের আরব শেখদেরকে ইসরায়েলের কাছে বেঈজ্জতি হইতে হতো না এখন প্রশ্ন হলো তাহলে কি আরবীয় লেবাসের কোনোই মাহাত্ম নাই আছে যেহেতু আল্লাহ রসুল আরবে জন্মগ্রহণ করেছেন ও আরবীয় পোশাক পরিধান করেছেন সুতরাং তার প্রতি ভালোবাসা থেকে আপনি যদি আরবীয় লেবাস পরিধান করেন এটা আপনার ভালোবাসার হৃদ্রতার বহিঃপ্রকাশ হবে এবং এই ভালোবাসার পুরস্কারও আপনি আল্লাহর কাছ থেকে পাবেন কিন্তু ভাই সেটাকে আপনি অন্যদের উপর জোর করে চাপিয়ে দিতে পারেন না আমাদের আঞ্চলিক পোশাককে খারিজ করে দিতে পারেন না বাংলাদেশের মানুষের সংস্কৃতি মোতাবেক বাংলাদেশের মানুষ পোশাক করবে এটাকে বিরূপ নজরে দেখার তো কিছু নাই এদেশের কৃষকরা হাঁটু সমান পানিতে নেমে ধানের চারা রোপণ করেন এটা কি যোগ্য করে করা সম্ভব না সম্ভব নয় তারা গেঞ্জি পরে আর লুঙ্গি পরে সেই লুঙ্গিটাকে কাঁচা মেরে কাদা পানিতে নেমে কাজ করেন তাদের সাথে না থাকে একটা গামছা সেই গামছা কখনো মাথায় বেঁধে রোদ থেকে বাঁচার চেষ্টা করেন আবার কখনো ওই গামছা মাটিতে এখানে সাদা সাদা ধবধবে আরবীয় জোব্বা চাপিয়ে দিয়ে আপনি যদি বলেন মুসলমান হতে হলে তোমাদেরকে আরবীয় জোব্বা পড়তেই হবে তাহলে বিষয়টা তো যৌক্তিক হয় না দেখুন আরবীয় লেবাসকে আমি কিন্তু মোটেও তুচ্ছ করছি না কিংবা কাউকে আরবীয় লেবাস পড়তে নিরুৎসাহিত করাও আমার উদ্দেশ্য নয় আমি এটাই তুলে ধরার চেষ্টা করলাম আরবীয় লেবাস নিয়ে যেন বাড়াবাড়ি না করা হয় এবং এটা যেন অহংকারের কারণ না হয়ে দাঁড়ায় দেখুন অহংকারের প্রসঙ্গে একটা কথা না বললেই নয় আরবের গরিব মানুষরা যখন ঠিক মতো পরার কাপড় জোটাতে পারতো না অর্ধ হয়ে থাকতে বাধ্য হতো তখন ধনীরা লম্বা লম্বা জব্বা পরে ঘুরে বেড়াতো তাদের পোশাকের একটা অংশ মাটিতে লেপটে থাকতো আর এই লম্বা পোশাক নিয়ে তারা গর্ব করে বেড়াতো তখন আল্লাহ রসুল পরিষ্কার করে বলে দিলেন কেউ যদি অহংকার বসত টাকলুর নিচ পর্যন্ত পোশাক ঝুলিয়ে রাখে তাহলে জাহান নামের আগুনে পড়বে আবু বকর রাজি আনহু বললেন ইয়া রসুল আবদুল্লাহ আমার পোশাকও তো মাঝে মাঝে টাকলু নিচ পর্যন্ত চলে যায় রাসুল সাল্লাহ সাল্লাম বললেন আবু বকর তুমি তো আর অহংকার করে ওইটা করো না এ থেকে বোঝা যায় পোশাক আশাক নিয়ে অহংকার করার কিছু নাই আমরা অনেককেই দেখতে পাই যারা আরবীয় জব্বা পরে হয়তো পয়সার অহংকার করেন না কিন্তু আমনের অহংকার করেন নিজেদেরকে খাঁটি মুসলমান বলে মনে করেন আর সাধারণ পোশাক পরা মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন তাদের সাড়ে তিন হাত শরীরে ইসলাম নাই তাদেরকে প্যান খুলে না দেখলে মুসলমান কিনা বোঝা যাবে না ইত্যাদি ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেন তারা জেনে হোক আর না জেনে হোক তাদের পোশাক নিয়ে অহংকার প্রদর্শন করেন যা জাহান নামের কারণ হয়ে দাঁড়াতে পারে আশা করি এই ভিডিওটা দেখে তাদের ভুল ভাঙবে দর্শক আজকের মতো এ পর্যন্ত ভিডিও শেষে যুক্ত থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মতামত জানাতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাইকে আল্লাহ হাফেজ সালামু আলাইকুম ওরহামুল্লাহি